নমস্কার, welcome back to my YouTube channel Animonu sixty four. তো আজ আমি চলে এসেছি আবার একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল দেখে দেখতে এসেছো যে থাম্বনেলে লেখা ছিল ত্বক ও চুলের যত্নে তোমরা এই নারকেল তেল কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে। তো আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ কর না, পুরো ভিডিওটা দেখো, দিলে তারপর তোমরাও ব্যবহার করো, অবশ্যই তোমরাও ভালো রেজাল্ট পাবে। তো আমি যখন ভালো করে ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, তো তোমরা ভালো করে ব্যবহার করলে অবশ্যই তোমরাও ভালো রেজাল্ট পাবে। তো প্রথমেই বলবো, যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে কমেন্ট করে অবশ্যই একটা শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি বলবো যে আজকে যে আমি নারকেল তেলটা নিয়েছি এটার দাম হচ্ছে দশ টাকা মাত্র দাম। তো এটা তোমরা কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে। প্রথমে আমি বলি চুলের যত্নে। চুলটা কিন্তু আমরা অনেক সময় কী বলতো চিরুনি করে করে তেল, তার জন্য কিন্তু চুলের কিন্তু প্রচুর ড্যামেজ হয়ে যায়, চুল হেয়ার ফল হতে শুরু করে, চুল ফাটার সমস্যা থাকে, চুল ভাঙার সমস্যা থাকে, বা চুলে ড্যান্ড্রাফ চলে আসে। চুলের যত্ন না করলে ঠিকঠাকভাবে কিন্তু এইসব প্রবলেমগুলো দেখা দেয়। তো আমরা যদি সঠিক নিয়মে সঠিকভাবে ব্যবহার করি অবশ্যই আমরাও ভালো রেজাল্ট পাবো। তো প্রথমে আমি বলছি তোমাদের চুলের যত্নে অবশ্যই তোমরা প্রথমে চুলটা ভালো করে শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম দিয়ে তোমরা চুলটা ভালো করে ক্লিন করে নাও। ক্লিন করে নেওয়ার পর তোমরা অবশ্যই কিন্তু এই নারকেল তেলটা তোমরা রোজ রাতে মাথায় লাগাবে, তারপর সকালবেলা তোমরা শ্যাম্পু দিয়ে ধুয়ে দেবে। সপ্তাহে তিন দিন করলে কিন্তু তোমাদের এই রেজাল্টটা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো এরকম করে ব্যবহার করলে প্রচুর কিন্তু বেবি হেয়ারও আসে, আর কি বলো তো প্রচুর মানে অনেক প্রবলেম থেকে তোমরা মুক্তি পাবে, যেমন চুল ফাটা বা ড্যামেজ হওয়া বা ড্যান্ড্রফ বা ভেঙে যাওয়া থেকে তোমরা কিন্তু মুক্তি পাবে এই একটি মাত্র অয়েলের মধ্যে তোমরা এই রেজাল্টটা পাবে। তো তোমরা যদি মন ভালো রেজাল্ট পেতে চাও তো তাহলে বলবো যে অবশ্যই আমি যেমন করে বললাম তো তোমরা তেমন করে ব্যবহার করো। রোজ রাতে মাথা যেন পরিষ্কার থাকে, শ্যাম্পু করা থাকে, সেইভাবে তোমরা তেলটা মাসাজ করবে দশ মিনিট মতন। তারপর সকালবেলায় তোমরা শ্যাম্পু করে নেবে জল দিয়ে, মানে ঠান্ডা জল দিয়ে তোমরা শ্যাম্পু করে নেবে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। এরকম করে ব্যবহার করলে কিন্তু তোমাদের ভালো রেজাল্ট আসবে। অনেককে দেখেছি তিন চার দিন হয়তো মাথা শ্যাম্পু করার পর থাকে, মানে চারদিকে বাইরে ঘুরে ফিরে, তারপর হয়তো নোংরা মাথায় শ্যাম্পুটা ব্যবহার করে। নোংরা মাথায় শ্যাম্পুটা ব্যবহার করলে ওই যে চুলের গোড়াতে যে ডাস্টটা যায় না, নোংরা ডাস্টটা না তো চুলের তখন কিন্তু প্রচুর হেয়ার হেয়ার ফল হয়। তো অনেকে দেখেছি সেরকমভাবে ব্যবহার করে এরকম ভুলভালভাবে রেজাল্ট পায়, তারপর বলে ভালো রেজাল্ট। তো তোমরা ভালো করে ব্যবহার না করলে কেমন করে রেজাল্ট পাবে, তাই না? তো আমি বললাম তোমরা তেমন করে ব্যবহার করে শ্যাম্পু শ্যাম্পু মাথায় যে শ্যাম্পু করছো সেই দিনেই তোমরা মাথায় ধুয়ে ফেলো, ভালো পাবে।
পরপর তোমরা তিন দিন তোমরা যদি ব্যবহার করো সব তোমরা তোমরা শ্যাম্পুটা শ্যাম্পু করার পরে তোমরা দিনের রাতে দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তেল তেল নিয়মটা আমি তোমাদের দিলাম কেমন করে তোমরা ভালো রেজাল্ট পাবে। এখন আমি বলি ফেসের ব্যাপারে। তো সে যদি সকালে, দুপুরে বা সন্ধেবেলা বা রাত্রেবেলা নাইট ক্রিম হিসাবেও যদি আমরা এই তেলটা মাসাজ করি না, তাহলে ভীষণ ভালো গ্লাস স্কিন চলে আসে, মানে স্কিন পাবে এরকম করে ব্যবহার করো। শুধুমাত্র এই তেলের সঙ্গে যদি আমরা একটা ভিটামিন ই ক্যাপসুল কিংবা নাইট ক্রিমের সঙ্গে যদি এই তেলটা মিশিয়ে করে যদি আমরা এটা ব্যবহার করি, night cream, vitamin E capsule আর এই নারকেল তেলটা মিশিয়ে করে যদি আমরা রোজ রাতে ব্যবহার করি, তাহলে দেখবে পুরো গ্লাস স্কিন হয়ে যায়, স্কিনে পুরো গ্লাস স্কিনের মতন হয়ে যায়, ভীষণ ভালো দেখতে লাগে। কী বলতো, আমরা যদি গ্লাস স্কিন নাও চাই, অন্য ইচ্ছা গ্লাস স্কিন যাতে হয়, গ্লাস স্কিনটা যাতে আমরা পাই। তো গ্লাস স্কিনের নিয়ম আমি তোমাদের বলে দিলাম যে রোজ রাত্রে নাইট ক্রিম বা নাইট ক্রিম বা ভিটামিন ই ক্যাপসুলের সঙ্গে মিশিয়ে করে যদি তোমরা ব্যবহার করো, গ্লাস স্কিনে পরিণত হয়ে যাবে তোমাদের তোমাদের স্কিনগুলো। আর যদি নর্মালি তোমরা ব্যবহার করো, তো তোমাদেরকে কন্টিনিউ তোমরা সব সময়ের জন্য তোমরা মুখে তেলটা মাসাজ, শুধু তেলটাই দেখবে তা কিন্তু গ্লাস তোমাদের, তো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে আর সবার আকর্ষণ থাকবে। প্রথমে বলবো কি বলছি না, দুপুরবেলা স্নান তোমরা শুধু দু থেকে তিন মতন মুখে নিয়ে করে মাসাজ করবে, তিন থেকে পাঁচ চার মিনিট মতন মাসাজ করবে, অবশ্যই তোমাদের স্কিনে পুরো ভেতরে চলে যাবে অয়েলটা। তো তখন দেখবে কি সুন্দর দেখতে লাগে। তারপরে আবার করো সন্ধেবেলায়, সন্ধেবেলা হয়ে গেলে সন্ধেবেলা দু থেকে তিন মিনিট করো, তারপর করে দেন তোমরা রাত দশটা কিংবা নটা দশটার সময় ঘুমানোর আগে একবার করে নাও। বাকি ফেস ওয়াশ করে মুখটা পরিষ্কার রেখে তারপর তোমরা অয়েল মাসাজটা দিবে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে, স্কিনটা পুরো গ্লাস স্কিনে পরিণত হতে বাধ্য হবে। তো গাইস, আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, অবশ্যই শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কোনো নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। তো আজকে আমি বলে দিলাম স্কিন এবং চুলের যত্নে এই তেলটা তোমরা কেমন করে ব্যবহার করবে। তো ওকে বন্ধুরা, বাই বাই।